বাবা, চিন্তা করছেন বাংলাদেশ কোথায় চলে গেছে? <laughs> ভালো ভাই, ভালো, সব পজিটিভলি নেন। এই তিনটা কাজ তো করতেই হবে, কোনো উপায় নাই। রক্ত গরম, মাথা ঠান্ডা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাথা ঠান্ডা।
এখন ভারতীয় দালালদের হুঁশ নাই, ওরা এখন হতবাক। বানর যেরকম হতবাক হয় সেই রকম হতবাক হয়েছে এখন ওই ভারতীয় বাংলাদেশে অবস্থানকারী বানরেরা।
দর্শক, আপনারা সকলেই জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের একটা মিটিং হয়েছে। কিন্তু দর্শক, তাদের সেই লন্ডনের মিটিং এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গোপন মিটিং করেছেন। প্রিয় দর্শক, হঠাৎ করে এই গোপন মিটিং কেন? দর্শক, কার সাথে সেই গোপন মিটিংটা হয়েছে সেই নামটি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন।
লন্ডনে প্রফেসর ইউনূস এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের মধ্যে ঐতিহাসিক বৈঠকের নেপথ্যের নানান রহস্য ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য। অনেকটা অবাক করার মতো বিষয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
বৈঠকের ছোটখাটো কিছু বিষয় আপনাদেরকে জানাবো, তার আগে মূল জিনিসটা আপনাদেরকে জানিয়ে দেই। সেটা হচ্ছে এই বৈঠকটা অত্যন্ত ফলপ্রসূ এবং আমরা এতদিন ধরে আসলে যা চাচ্ছিলাম সেটাই এই বৈঠকের মধ্য দিয়ে ঘটেছে। এর মধ্যে একটা জিনিস হয়েছে যেটা, সেটা হচ্ছে যে নির্বাচনের যে তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূস গেল কয়েকদিন আগে বলেছিলেন যে এপ্রিলে নির্বাচন হবে, সেই জায়গা থেকে সরকার সরে এসেছেন এবং যেটা হয়েছেন সেটা হচ্ছে ফেব্রুয়ারির, আমি যদি নাকি একদম ডেট বলতে বলেন তাহলে ফেব্রুয়ারির 12 তারিখে আমাদের পরবর্তী নির্বাচন হবে। 12 তারিখ কেন? সেটা হচ্ছে যে যে কোনোভাবেই রমজানের আগে চেয়েছিল তারেক রহমানের পক্ষ থেকে নির্বাচন, এবং যেহেতু রোজা শুরু হচ্ছে ফেব্রুয়ারির মাঝামাঝিতে 16 অথবা 15 তারিখ, তার আগে 15 তারিখ এর আগে একটা বিতর্কিত নির্বাচন হয়েছিল, যে কারণে ওই তারিখটাকে ই করা হয়নি। তার আগে আবার শুক্রবার শনিবার এরকম কিছু বিষয় আছে। তো 12 তারিখ সম্ভাব্য তারিখ এখন পর্যন্ত আমি আমার কাছে থাকা যে তথ্য সেটা। তো এই বৈঠকের এটা হচ্ছে মূল যে জিনিস। তো এটার পরে যে কেউ যে কাউকে জোর করে বলেছে যে বা ডক্টর ইউনূস বলেছে না আমরা ফেব্রুয়ারিতে করব না মার্চে নিয়ে যাব, এরকম কোনো কিছু হয়নি। ওনারা এটা বলেছেন, উনি বলেছেন ঠিক আছে কোনো সমস্যা নেই, এই নির্বাচন এইভাবেই হবে। এখন এত ফলপ্রসূ একটা ইয়ে কেন হইল, এটার কিন্তু কিছু কারণ আছে। এই বৈঠক করানোতে কারোর ক্রেডিট না থাকলেও বৈঠকটা যে ভালোভাবে হয়েছে এটার কিছু ক্রেডিট কিছু মানুষের আছে। সেটা হচ্ছে কিছু মানুষকে এই বৈঠকে না রাখাটাই হচ্ছে সেই ক্রেডিট।
এখানে যদি সালাউদ্দিন থাকতো তাহলে প্রথমেই মনে করেন যে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের গ্যাঞ্জাম বাঁধানোর জন্য যত কোশ্চেন সেটা সে করতো। এখানে যদি আমির খসরু মাহমুদ চৌধুরী থাকতো, এখানেও একটা গ্যাঞ্জাম বাঁধাইতো। গণমাধ্যমে এসছে, এখানে ছিলেন আপনার আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে জনাব খলিলুর রহমান, এরপরে হচ্ছে শফিকুল আলম, আরও বোধহয় এসে হচ্ছে হুমায়ুন কবির নামে একজনের নাম এসছে। আচ্ছা, এরা সবাই ছিলেন। এই কথাটা সত্য কথা না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে হোটেলে উঠেছেন, ডরচেস্টার হোটেল, সেটা হচ্ছে লন্ডনের বিখ্যাত সেই হাইড পার্ক। এটার পাশের একটা রাস্তা, রাস্তাটার নাম হচ্ছে পার্ক লেন। পার্ক লেনের উপরে সেই রেস্টুরেন্ট হোটেলটা। এই হোটেলে যেখানে আপনার বৈঠকটা হয়েছে, হওয়ার কথা ছিল একটা মিটিং রুমে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেই রুমে করেন নাই। তিনি বলেছেন যে আমি ওনাকে আমার সুইটের ভেতরে নিয়েই তারপরে আমরা কথা বলবো। খুবই আন্তরিকতা দেখিয়েছেন, একদম নিজের রুমে নিয়ে তারপরে সেখানে তারা কথা বলেছেন। এবং এর আগের কিছু জিনিস আপনারা এরই মধ্যে জেনেছেন যে তারেক রহমান বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়েছেন, দুজন দুজনের কুশল বিনিময় করেছেন। তারেক রহমান ওনাকে বলেছেন আপনি এখানে এসেছেন, এটা অনেক সুন্দর জায়গা, হাঁটতে গিয়েছিলেন কিনা, এই ধরনের আলাপ টালাপ হয়েছে। এরপরে ওইখানে এই যেই স্যুটটাতে বসে আপনার বৈঠকটা হয়, সেখানে প্রথমে এই যে চারজনের নাম বললাম আমি, শফিকুল আলম, খলিলুর রহমান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং হুমায়ুন কবির, ওনারা ছিলেন ওইটাতে। এটা সত্যি কথা, ওনারা ছিলেন এবং ওনাদেরকে ঠিক 10 থেকে 15 মিনিটের মাথায় ওনাদেরকে চলে যেতে বলা হয় এবং ওনারা চলে যান। চলে যাওয়ার পরে 1 ঘন্টা 15 মিনিট জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনূস একটা বৈঠক করেছেন। সেখানে কেউ ছিল না, একজন মানুষও ছিল না। এটা যেসব গণমাধ্যম মাধ্যমে বলা হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে, এটা কিছু কিছু কারণ আছে বলার। ধরেন আমির খসরু মাহমুদ চৌধুরী এখন মানে বোঝানোর চেষ্টা করবেন যে তাকে তারেক রহমান পাশে নিয়ে বসে তারপর ইউনূসের সাথে বৈঠক করেছেন, এটা একটা ব্যাপার। আরও কিছু জায়গায় মানে ওই না জেনে তারপরে এই খবরগুলো ছড়ানো হয়েছে, এরকম কোনো কিছু ঘটে নাই। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে যেইভাবেই হোক এই যে দুইজন মানুষ আপনার শুক্রবার লন্ডন সময় সকাল 9টা থেকে যে বৈঠকটা তারা করেছে, সেই বৈঠকের মধ্যে আমরা বাংলাদেশের মানুষ যা চেয়েছি সেটা হয়েছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়, আমরা এটাই চেয়েছি। এখানে কে কিভাবে কি বললো না বললো, আমার মনে হয় এগুলো করেও আবার ফের এই তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করার এই কৌশল অবলম্বন করে আমার মনে হয় লাভ হবে না। অতএব আমরা বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের দুইজনের মধ্যবর্তী একটা জায়গায় নির্বাচনের জন্য দেশবাসী প্রস্তুতি নেই, যারা নির্বাচন করবেন তারা প্রস্তুতি নেই। আমরা যারা ভোটার আছি, আশা করি ইনশাল্লাহ এবারের ভোট নিজে উপস্থিত থেকে ভোট কেন্দ্রে গিয়ে তারপরে জীবনের প্রথম ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি আমি।
রুমিন ফারহানার মতো রোগী, মাসুদ কামালের মতো রোগী এবং ময়লা রনির মতো রোগীরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্পর্কে বলছে যে সরকার প্রধান হইয়া উনি সরকারের পয়সায় ঘন ঘন বিদেশে যায়, এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ। ওরা হচ্ছে সমাজের প্যান্ডেমিক।
ওরা হচ্ছে একটা সংক্রামক ব্যাধি, ওরা হচ্ছে যক্ষা, ওরা হচ্ছে কলেরা, ওরা হচ্ছে এইচআইভি পজিটিভ, ওরা হচ্ছে এইসব লোকগুলা কিন্তু লেখাপড়া করছে, ওদের লেখাপড়া যে নাই তা না, এরা কিন্তু লেখাপড়াও করছে। এখন সমস্যাটা কি এইটা, ওরা জাস্ট পয়সার বিনিময়ে লিপ সার্ভিস দিতেছে বা চাকরি করতেছে, এই জন্য এইসব ননসেন্সি কথাবার্তাগুলো বলে, নাকি অন্য কিছু আছে? ওরা যা বলে এটা কি ওরা আসলে বিশ্বাস করে? উনি নাকি গত 16 বছরে উনি ব্যাংকক ট্রিপ দিয়েছে প্রতি সপ্তাহে 13-14 বার, এবং গিয়েছে এক রাতের জন্য, সেকেন্ড রাতে আবার ব্যাক করছে। এ ধরনের কথাবার্তা এবং প্রমাণ সহ এখন আছে। প্রতি সপ্তাহে উনি এমনও সপ্তাহ গেছে যে উনি 11 বার 12 বার ব্যাংককে গিয়েছেন, এবং ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশনে এই রেকর্ডগুলো আছে। 11 বার 12 বার রুমিন ফারহানা সিঙ্গাপুরে গিয়েছে, এক সপ্তাহে 11-12 বার উনি ভারতে গিয়েছে, শুধু রাত ওখানে থেকেছে বা কয়েক ঘন্টা থেকেছে, তারপরে আবার ব্যাক করেছে। চার্টার প্লেনেও উনি দুই একবার এভাবে ট্রিপ দিছে, আবার ব্যাক করেছে। রুমিন ফারহানা সম্পর্কে এগুলো অত্যন্ত কমন। তো এখন অনেকে বলে যে যেই মহিলা সপ্তাহে ব্যাংককের মতো জায়গায় 10টা ট্রিপ দেয়, সে আর বিয়ে করবে কেমনে? তার সময় কই? সে তো ব্যাংকক যায় আর এখানে যায়। তো এই ধরনের কথাবার্তা আছে।
এখন ভারতীয় দালালদের হুঁশ নাই। মিডিয়াতে এখন কি বলবে, তারেক রহমান আর ডক্টর ইউনূসের এই সুন্দর মিলন মেলা দেখে ওরা এখন হতবাক। বানর যেরকম হতবাক হয়, সেই রকম হতবাক হয়েছে এখন ওই ভারতীয় বাংলাদেশে অবস্থানকারী বানরেরা। বিচার এবং সংস্কার যদি সম্পন্ন আগে হয়ে যায়, তাহলে নির্বাচন আগে হতে কোনো সমস্যা নাই। এতটুকু কথাই শুধু আসছে।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।